আজকে তৈরি করে দেখাবো একদম পারফেক্টভাবে রাইস কুকারে বুটের ডাল দিয়ে গরুর মাংস ভুনা। গ্যাসের খরচ বাঁচিয়ে একদম কম সময়ে কিন্তু ঝটপট রাইস কুকারে আমার এই রেসিপিটি তৈরি করে নিয়েছি। রাইস কুকারের রান্নাটা কিন্তু একদম গ্যাসের চুলায় রান্না করলে যে স্বাদটা পাওয়া যেত ঠিক তেমনটাই হয়েছে। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। প্লিজ পুরো ভিডিওটি জুড়ে সাথে থাকবেন। আজকের রান্নায় আমি এখানে সরিষা তেল ব্যবহার করতেছি, আর এখানে 1/3 কাপ পরিমাণ হবে। আপনারা রেগুলার যে সয়াবিন তেলটা সেটাও ইউজ করতে পারেন। আর এখানে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। এখানে 3টা বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। নিয়েছি দারচিনি, এলাচ আর হচ্ছে একটা তেজপাতা একটু চিড়ে দিয়ে দিয়েছি। এবার শুকনো উপকরণ দিয়ে দিচ্ছি। এখানে 1.5 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া। এবার এখানে অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ, সাথে দিয়ে দিচ্ছি কিছু ধনিয়ার গুঁড়া। এখানে 1 টেবিল চামচ পরিমাণ হবে ধনিয়ার গুঁড়া অ্যাড করতেছি, তবে আপনাদের হাতের কাছে যদি না থাকে তাহলে স্কিপ করতে পারেন। সব কিছুকে খুব ভালোভাবে কিছুক্ষণ সময় নেড়ে চেড়ে নেব। আজকের এই রান্নায় আদা বাটা, রসুন বাটা, যত বাটা মশলা আছে সেগুলো আমি পরে ইউজ করব। তবে আপনারা চাইলে পেঁয়াজের সাথেও বাটা মশলাগুলোকে দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে পারেন। এবার সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি যাতে করে নিচ থেকে পোড়া না লাগে। 2-1 মিনিট নেড়ে চেড়ে এবার আমি বাটা মশলাগুলোকে ইউজ করতেছি। এখানে 1 টেবিল চামচ পরিমাণ হবে রসুন বাটা দিয়েছি, আর দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ আদা বাটা, 1 টেবিল চামচ পরিমাণ জিরা বাটা। আপনারা যদি চান তাহলে কিন্তু এখানে জিরার বাটার পরিবর্তে জিরার গুঁড়াটাও ইউজ করতে পারেন। মশলাগুলোকে এবার ততক্ষণ পর্যন্ত কষাতে হবে যতক্ষণ পর্যন্ত না মশলার উপরে তেল ভেসে ওঠে। মশলা যত ভালো কষাবেন রান্নার স্বাদ কিন্তু তত বেশি বেড়ে যাবে আর কাঁচা গন্ধটাও থাকবে না। খুব ভালো করে আমি মশলাগুলোকে কষিয়ে নেওয়ার পরে এবার এর ভিতরে গরুর মাংসগুলোকে অ্যাড করে দিচ্ছি। তবে এই রান্নাটা আপনারা চাইলে গরুর মাংসের পরিবর্তে মুরগির মাংস দিয়েও করতে পারেন। এবার খুব ভালো করে মাংসগুলোকে কিছুক্ষণ সময় নেড়ে চেড়ে কষিয়ে নেব। আর এরপরে সাথে আমি ভিজানো ছোলা বুটটা দিয়ে দিচ্ছি। আমি এই ডালগুলোকে আগে থেকে প্রায় আধা ঘন্টা সময় নিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এরপরে এবার মাংসের ভিতরে দিয়ে দিচ্ছি। আপনারা চেষ্টা করবেন ডালগুলোকে আগে থেকে ভিজিয়ে রাখতে। 2-1 মিনিট নেড়ে চেড়ে নিয়ে এরপর এর ভিতরে পর্যাপ্ত পরিমাণ পানি দেব। তবে তার আগে ঢাকনা দিয়ে কিছুক্ষণ সময় ঢেকে রাখবো যাতে করে মাংসগুলো খুব ভালোভাবে কষানো হয়ে যায়। কিছুক্ষণ সময় কষানোর পরে ঢাকনাটা তুলে নেব আর এরপরে নেড়ে চেড়ে নিচ্ছি।
এবার এর ভিতরে পানি অ্যাড করে দেব। আর পানি অ্যাড করে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো যতক্ষণ পর্যন্ত না মাংসগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে আসে। রাইস কুকারে রান্নার ক্ষেত্রে অনেকেরই হয়তো বা এই ভুল ধারণাটা থাকতে পারে যে যেহেতু এটা কারেন্টে রান্না হচ্ছে তো হয়তো বা এটা গ্যাসের মতো স্বাদ হবে না। আসলে এটা সম্পূর্ণ ভুল ধারণা। আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন, একদম গ্যাসের চুলায় কিংবা কাঁচা চুলায় রান্না করলে যে স্বাদটা পাওয়া যায়, আমি আসলে কারেন্টের চুলায় রান্না করার পিছনে তেমনটাই পেয়েছি। তবে হ্যাঁ, এটা কিন্তু ঠিক যে কাঁচা চুলার সাথে কিন্তু কোনো কিছুরই তুলনা হবে না, সেটার স্বাদ সব কিছু থেকে একটু হলেও বেশি থাকে, কারণ কাঁচা চুলার রান্না কিন্তু অনেক বেশি মজার হয়ে থাকে। তবে রাইস কুকারের রান্নায় কিন্তু স্বাদটা কোনো অংশে কম ছিল না। কিছুক্ষণ সময় এগুলোকে ভালোভাবে জাল করে নেওয়ার পরে ডালগুলো অনেকটা সিদ্ধ হয়ে গিয়েছে। এরপরে আমি একটা ডাল ঘুটনি দিয়ে ডালগুলোকে একটু ভেঙে দিচ্ছি, এতে করে এই যে ঝোলটা সেটা একটু ঘন টাইপের হবে, আর একটু ভেঙে ভেঙে দিলে খেতেও ভালো লাগবে। তবে আপনারা চাইলে আস্তে আস্তেও রাখতে পারেন, এতে কোনো প্রবলেম নাই। আমার রান্নাটা পুরোপুরি শেষ হয়ে গিয়েছে, মানে হচ্ছে মাংসটা ভালোভাবে সিদ্ধ হয়েছে আর ডালগুলোও সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি তুলে নেব। আর তুলে নেওয়ার আগে এখানে কিছু জিরার গুঁড়ি ইউজ করতেছি। আমি এখানে ভাজা জিরা গুঁড়াটা ইউজ করেছি 1 টেবিল চামচ পরিমাণ। আর এরপরে এটাকে আমি তুলে নিয়ে গরম গরম ভাতের সাথে সার্ভ করব। আর আজকের এই রান্নাটা শেষ করতে আমার রাইস কুকারে প্রায় সময় লেগেছিল 50 মিনিটের মতো। তবে আমি মনে করি গ্যাসের চুলা রান্না করলে সেক্ষেত্রে আমার সময়টা আরও বেশি লাগতো। তো আপনারা চাইলে কিন্তু এভাবে করে রাইস কুকারে সুন্দরভাবে প্রতিটা রান্না করে নিতে পারেন, আর একদম পারফেক্টভাবেই হবে, স্বাদটাও কিন্তু একদম গ্যাসের চুলার মতনই পাবেন। আসলে বর্তমান বাজার দর কিন্তু সব কিছুতেই চড়া, আর একটা সিলিন্ডার গ্যাস কিনলে কিন্তু আমাদের এক মাসও ঠিক মতো যায় না, কিন্তু সেক্ষেত্রে কিন্তু অনেক বেশি খরচ পড়ে যায়। তাই চেষ্টা করি আমি সবসময় আমার বাসায় রাইস কুকারেই রান্না করার। এক্ষেত্রে কিন্তু কারেন্ট বিলটা অনেক বেশি আসে না। গ্যাসে রান্না করলে যে বিলটা আসে বা যে খরচটা হয় তার থেকে অনেকটা কম আসে। তাই আপনারা এইরকমের রাইস কুকারে রান্না করা আর অন্যান্য ভিডিও পেতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। যারা পেজ থেকে ভিডিওটি দেখেন প্লিজ পেজটি ফলো দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।